নমস্কার, আপনারা দেখছেন বিডিপি পাবলিক জোন। একসময় বন্ধ হয়ে পড়া শিলচরের ঘুঙুর ডায়েরি ইউনিট অবশেষে বর্ষ পুনরুজ্জীবনের পথে। বহুদিন পর এই দুধ প্রক্রিয়াকরণ কেন্দ্রটি আবার চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে, যা স্থানীয় কৃষক ও দুগ্ধচাষীদের জন্য এক নতুন আশার আলো জাগাচ্ছে। আসামের কাছাড় জেলায় প্রস্তাবিত ডলু গ্রিনফিল্ড বিমানবন্দর প্রকল্প একটি গুরুত্বপূর্ণ ধাপ পার করল। সম্প্রতি অনুষ্ঠিত জনশুনানিতে এই প্রকল্পের পক্ষে বিপুল সমর্থন উঠে এসেছে। মোট একশো একান্নটি স্মারকলিপির মধ্যে একশো পঁয়তাল্লিশটি স্মারকলিপি এই বিমানবন্দর নির্মাণের পক্ষে জমা পড়েছে, যা প্রকল্পটির জন্য প্রায় পঁচানব্বই পার্সেন্টেজ জনসমর্থনকে নির্দেশ করে। জনসাধারণের এই সমর্থন প্রকল্প বাস্তবায়নের পথে একটি বড় বাধা দূর করেছে। মহিষাসন থেকে শিলচর পর্যন্ত রেল পরিষেবা বন্ধ থাকায় আজ সকালে ক্ষোভে ফেটে পড়েন করিমগঞ্জ জেলার শ্রীসুন্দরপুর ও আশপাশের এলাকার বাসিন্দারা। তাঁরা মহিষাসন রেল স্টেশনে জড়ো হয়ে রেললাইনে বসে পড়েন ও প্রায় দুই ঘণ্টা ধরে অবরোধ চালান। প্রতিবাদকারীরা জানান, বেশ কিছুদিন ধরে মহিষাসন শিলচর রুটে ট্রেন চলাচল স্থগিত রয়েছে, যার কারণে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। অবরোধের খবর পেয়ে রেল কর্তৃপক্ষ ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। তাঁদের তরফে আশ্বাস দেওয়া হয় যে এই সমস্যা নিয়ে লামডিং ডিভিশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হবে এবং দিল্লিতেও বিষয়টি উত্থাপন করা হবে। ইরাকের উপর ইসরায়েলের হামলায় দুইজন ক্রীড়াবিদ প্রাণ হারিয়েছেন। কেরাটে খেলোয়াড় হেলেনা গোলামি ও বক্সার রুহুল্লাহ খালেক প্রাণ হারান। আগামীকাল ঠিক এই সময় আবার দেখা হবে।